অসাধারণ চচ্চড়ি রেসিপি, খাবেন তো মন ভরে যাবে। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চচ্চড়ি করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই অসাধারণ চচ্চড়িটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য সবজি নিয়েছি ঝিঙ্গে, পটল, বেগুন, আলু, কুমড়ো, ডাল, মুসুর ডাল ভিজিয়ে রেখেছি গরম জল দিয়ে। এটা জারের মধ্যে নিয়ে নেব, ভালো করে ধুয়ে জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলি ডাল নিয়ে নিলাম, জল ছাড়া পেস্ট করব। এই যে পেস্ট হয়ে গেছে, একটা বাউলের মধ্যে নিয়ে নেব। ডালটা নিলাম, নুন নিলাম। নুনটা এভাবে দিয়ে একভাবেই ঘোরাতে হবে, আমি ক্লকওয়াইজ ঘোরাচ্ছি। এতে ডালটা ফেটিয়ে নিচ্ছি, হালকা হয়ে যাবে, ফেনা উঠবে, তখন বড়াগুলি সুন্দর হবে। কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। বড়া হবে, তেল একটু বেশি দিতে হবে। এখন এই যে ফেটিয়ে নেওয়া মসুর ডাল থেকে নিয়ে বড়া করছি, মসুর ডালের বড়া হচ্ছে। এভাবে সবগুলি বড়া তৈরি করে নেব। এভাবে সবগুলি বড়া তৈরি করে নিলাম, সবগুলি একই মাপের। দেখো, এগুলিকে একটু তুলে তুলে আবারও বড়া তৈরি করব এখানেই, তাহলে অল্প তেলেই বড়া হয়ে যাবে, আর দ্বিতীয়বার করতে হবে না। এই যে ফাঁক করেছি, এখানে আবার ডাল দিয়ে ডালের বড়া তৈরি করছি। কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। এভাবে সবগুলি বড়া উল্টিয়ে দিলাম। ডালের বড়া তৈরি হয়ে যাচ্ছে, বড়া হয়ে গেছে। এখন এগুলি এখান থেকে তুলে নেব। এই কড়াইতে আবার সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হবে, তেল গরম হয়েছে, এভাবে তেলটা মাখিয়ে নিলাম কড়াইতে। শুকনো লঙ্কা কেটে দেব। শুকনো লঙ্কা কেটে দিলে ফেটে পড়বে না, না হলে ফেটে এসে চোখে পড়বে, একটু কেটে দিতে হয়। কালো জিরে ফোড়নে দেব। কালো জিরের মধ্যেই চিনি দিয়ে দেব, তাহলে সবজিগুলি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। চিনিটা লাল হওয়ার আগেই সবজিগুলি দিয়ে দেব। এই যে বেগুন, পটল, আলু, কুমড়ো, ঝিঙে, বেগুন সবগুলি দিয়ে দিলাম। নুন দিলাম এই পরিমাণে, হলুদ এই পরিমাণে।
নুন হলুদ মিশিয়ে নেব সবজির সাথে। খুব সুন্দর একটা রেসিপি তৈরি করছি। এরকম সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে বা চিরহরিৎ থাকে, মানে বয়স হলেও বোঝা যায় না, অল্প বয়স মনে হয়, বলে রাখা পড়ে না মুখে। এর জন্য এরকম সবজি খাবে, শরীর সুস্থ থাকবে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থেকো, সাবস্ক্রাইব করতেই হবে ভালো ভালো রান্না পেতে গেলে, লাইক করো। ঢাকা দিয়ে দেব, তাহলে সবজিগুলি তাড়াতাড়ি নরম হবে। ঢাকনাটা তুলে আবার কিছুক্ষণ পর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। যে যেরকম ঝাল পছন্দ করে ওইভাবে লঙ্কাটা দেবে। লঙ্কাটা দিয়ে মিশিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিতেই হবে, তাহলে রান্না টেস্ট হবে। এই ফ্লেমে সবজিগুলি সেদ্ধ হচ্ছে। ডালের বড়াগুলি নিলাম, ঢাকনাটা তুললাম পাঁচ মিনিট পর। ফ্লেমটা কিন্তু লোতেই আছে। গরম জল দিয়ে দিচ্ছি সবজিগুলি সেদ্ধ হওয়ার জন্য। হাফ কাপের মতো দিয়েছি গরম জল, বেশি জল দেওয়া যাবে না। হাফ কাপের মতো জল দিয়েছি। সবজির পরিমাণ অনুযায়ী জলটা দিতে হবে, বেশি হলে আরও জল দিতে হবে সবজি যদি বেশি হয়। অল্প সবজি আছে, এর জন্য আমি হাফ কাপ জল দিয়েছি। এখন দেখো সবজিগুলি কি সুন্দর নরম হয়ে গেছে। ওই ফোড়নের মধ্যে চিনি দেওয়াতে সবজিগুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এখন সবজি সেদ্ধ হওয়ার পর ডালের বড়া যে করেছিলাম, মসুর ডালের বড়াগুলি দিয়ে দিলাম। মুগ ডালের বড়া তৈরি করেও দেওয়া যায়, যারা মসুর ডাল পছন্দ করে না বা খায় না। অনেকে মসুর ডাল খেতে চায় না, ইউরিক অ্যাসিডের প্রবলেম থাকে, তারা মুগ ডাল বা মটর ডালের বড়া করেও দেওয়া যেতে পারে। এভাবে বড়াগুলি আমি সবজির নিচে নিচে দিয়ে দিচ্ছি, কারণ বড়াগুলি এখানে নরম হবে। সবজি দিয়ে এভাবে চাপা দিয়েছি। বড়াগুলির ভেতরে সবজির যে জল আছে, যা জল আছে এতেই সব বড়াগুলি সব নরম হয়ে যাবে। তরকারিটা থেকে ভেপার উঠছে, ঢাকা দিয়ে দিলে বড়াগুলি নরম হয়ে যাবে। আবার কিছুক্ষণ পর নাড়াচাড়া করছি, বড়াগুলি আবারও সবজির নিচে নিচে দিয়ে দেব। এভাবে দিয়ে দিতে হবে আলতো হাতে, বড়াগুলি যাতে ভেঙে না যায়, কুমড়ো যাতে গলে না যায়, ওই দিকে লক্ষ্য রেখে এভাবে রান্না করতে হবে। সুস্বাদুভাবে রান্না হচ্ছে। এরকম সবজি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। খুব দারুণ একটা রেসিপি তৈরি করছি। দুপুরে অফিসের টিফিনে দেওয়া যায়। আর এরকম নিরামিষ সবজি খেলে শরীর মন ভালো থাকে, রক্ত হয়।
দেখেই তো বোঝা যাচ্ছে খুব দারুণ একটা রেসিপি তৈরি হচ্ছে। একটু হলেও রান্নাটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকো, ভালো ভালো রান্না পাবে। এভাবে সবগুলি বড়া সবজির নিচে নিচে দিয়ে দিচ্ছি। এরকমভাবে বারবারই করতে হবে, তাহলে বড়াগুলি সুস্বাদু হবে। এরকম একটা নিরামিষ রেসিপি লাইক করো, সাবস্ক্রাইব করলে লাভ হবে, ক্ষতি হবে না। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করব। এই যে দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে সুন্দর হয়েছে রেসিপিটা, এভাবে রান্না করে খাও, ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।